হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদেরকে একটা ইউনিক রেসিপি দেখাচ্ছি, সেটা যেটা তোমরা ইউটিউব সার্চ করলেও কিন্তু পাবে না। তোমরা এতদিন চিকেন মহারানি রেসিপি খেয়েছো, চিকেন মহারাজা রেসিপি খেয়েছো, কিন্তু চিকেন রাজকন্যা রেসিপি কি কোনোদিন খেয়েছো? দেখো, আজকে তোমাদেরকে একদম ইউনিকভাবে বানিয়ে দেখাচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে, এটা খুব টেস্টি হয়। তা দেখো, চিকেনের টুকরোগুলোকে একটু বড় সাইজ করে নিয়েছি। এখানে আমার 500 গ্রাম চিকেন আছে। তাই এর মধ্যে আমি 1.5 চামচ মতন লবণ অ্যাড করে দিচ্ছি। তোমরা বুঝে শুনে পরিমাণ মতন লবণ দিও, যে যেমন লবণ খেতে পছন্দ করো সেই হিসাবে দেবো। আর দেখো, 1.5 চামচ মতন হলুদও অ্যাড করে দিলাম এর মধ্যে। আর এর মধ্যে আর একটু, হ্যাঁ, 1.5 চামচ মতন হলুদ দিয়ে দিলাম। তা তোমরা বাড়িতে কেমন করে করো অবশ্যই জানাবে। আর এইরকম রেসিপি কোনোদিন খেয়েছো নাকি সেটাও আমাকে অবশ্যই জানিও। আর এই দেখো, লঙ্কার গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তোমরা বুঝে শুনে দেবে। তোমরা চাইলে এটা গোলমরিচও দিতে পারো, যদি বাচ্চারা খায় তাহলে অবশ্যই গোলমরিচ দেবে। আর আমি বড়রা খাবে বলে ওই জন্য আমি লঙ্কার গুঁড়োই অ্যাড করলাম। আর একটু ধনে জিরে গুঁড়ো, যেটা আমার বাড়িতে সবসময় করা থাকে, সেটাই দিলাম। তোমরা এমনি ধনে জিরে গুঁড়ো 1 চামচ করে 2 চামচ দিতে পারো। আর এখানে আমি বড় 1 চামচ টক দই দিয়ে দিলাম। তো টক দইটা এরকমই একটু মানে বেশ খুব বেশি যেন না হয়, বুঝে শুনে একটু টক দইটা অ্যাড করবে। তা টক দইয়ের জল ঝরাবার কোনো দরকার নেই, তোমরা এরকমই দোকান থেকে কিনে এনে একটু নর্মাল টেম্পারেচারে রেখে অ্যাড করে দেবে। আর 1 চামচ টমেটো সস অ্যাড করলাম। তোমরা কেউ কি খেয়েছো চিকেন রাজকন্যা রেসিপি? আমাকে কিন্তু অবশ্যই জানিও, খেলে অবশ্যই জানিও, আর কীভাবে বানিয়ে খেয়েছো সেটাও অবশ্যই জানাবে। আমি তো এইভাবে বানাই আর খুবই টেস্টি খেতে। এই দেখো, আমি এখানে বড় 1 চামচ গুঁড়ো দুধ নিয়ে নিলাম, আমুল গুঁড়ো দুধটা নিয়ে নিলাম। আর এর মধ্যে একটু সানরাইজের গরম মশলা এক চামচ মতো নিয়ে নিলাম, দিয়ে এর মধ্যে অ্যাড করে নেবো। মানে এইটা তোমাকে ম্যারিনেট করে রাখাটাই হলো মেন কথা। তোমাকে তারপরে আর কোনো তারপরে স্টেপে আর কোনো খাটনি নেই। ম্যারিনেটটা করতেই যা তোমার টাইমটা লাগবে। তা ম্যারিনেটটা অন্তত 2-3 ঘন্টা রাখার চেষ্টা করবে। আর দেখো, এখানে একটা বড় আর একটা হাফ পেঁয়াজ এখানে বেটে নিয়েছি, আর আদা রসুন এখানে পেস্ট করে নিয়েছি। বড় সাইজের একটা রসুন নিয়েছি আর সামান্য আদা নিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তা সেটাকে দিয়ে দিলাম এর মধ্যে। তা তোমরা এটা সারা রাত্রি ম্যারিনেট করে রাখতে পারলেও ভালো হয়, বা 1-2 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখলেও হয়। তা আমি এটা দুপুরবেলা ম্যারিনেট করে রেখেছিলাম, এটা আমি রাত্রিবেলা বানাবো তার জন্য। তা দুপুরবেলার দিকে ম্যারিনেট করে রাখলেও হবে, কোনো অসুবিধা নেই। তোমরা তোমাদের সময় হিসাবে ম্যারিনেট করে রাখবে। এই দেখো, সুন্দর করে এটাকে একদম মেখে নিয়েছি, কত সুন্দরভাবে মেখে নিয়েছি। এটাকে আমি 2-3 ঘন্টার জন্য এখন ফ্রিজে রেখে দেবো।
এই দেখো এবার আমি এটা রান্নাটা করে নিচ্ছি। প্রথমেই এখানে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমার দুপুরে মেখেছিলাম, বিকেলবেলা কত সুন্দর হয়ে গেছে ম্যারিনেটটা। আর এইদিকে তেলটা গরম হয়ে গেছে, দেখলে কতটা সামান্য পরিমাণে তেল দিয়েছি, একদমই কম তেল দিয়েছি। তো এর মধ্যে আগে চিকেনগুলোকে দিয়ে একটু লালচে রং এনে নেবো। তো হাই ফ্লেমেই করবে, লো ফ্লেম করলে কিন্তু জল ছেড়ে দেবে। হাই ফ্লেমেই এটাকে একটু উল্টে পাল্টে লালচে রংটা করে নিতে হবে। দেখতে আর তোমরা চাইলে লেগ পিস দিয়েও করতে পারো, আমি সব রকমেরই পিস মিশিয়ে নিয়েছি। তোমরা শুধু লেগ পিস দিয়েও করতে পারো, সেটাও খুব সুন্দর খেতে লাগে। তো আমি 500 গ্রাম মতন সব রকমের পিস মিশিয়ে তারপরে করছি। তো তোমরা দেখো এটা খুব সুন্দর খেতে লাগে জানো তো, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। এটা একদম ইউনিক রেসিপি, খুব সুন্দর লাগে খেতে। তা চিকেনের তো অনেক রকমের রেসিপি খেয়েছো, এটাও একবার খেয়ে দেখো, এটাও খুব সুন্দর হয় খেতে। আর তোমাদের বাড়িতে কীভাবে চিকেন রান্না হয় সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। এদিকে দেখো এই মশলাটা রয়ে গেছে, এটা আমি পরে ব্যবহার করব। এই দেখো চিকেনটাকে আমি উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি। এরকম লালচে রং আসা অবধি কিন্তু হাই ফ্লেমে উল্টে পাল্টে চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি যেটুকু মশলা ছিল ওই মশলাটুকু দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। লো ফ্লেমে আস্তে আস্তে ভালো করে কষিয়ে নেবো, যেন তেল ছেড়ে যায় সেই অবস্থা অবধি ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। তো দেখো আমি এখানে ভালো করে মশলাগুলো চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে দিচ্ছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে লো ফ্লেমে ভালো করে এটা কষিয়ে নেবো। দেখো এখন কিন্তু আর কোনো খাটনি নেই। প্রথমে ম্যারিনেটটা এই যা বলেছিলাম না, ম্যারিনেটটা একটু মানে সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেটটা করতে হয়, তারপরে কিন্তু আর কোনো খাটনিই নেই। এই দেখো ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এবার লো ফ্লেমে এটা আস্তে আস্তে হতে থাকবে, কোনো ব্যাপার নেই। এদিকে দেখো ম্যারিনেট কি সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে, সাইড দিয়ে দেখতেই পাচ্ছ কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমার এইটা কষানোটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দেবো, মানে তোমরা প্যাকেট দুধও দিতে পারো, আমি আমুল দুধটা বেশি ছিল সেটাকেই আমি একটু জলে গুলিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দেবো। আর একটু ঘি, রাজকন্যা যেহেতু এইটুকু তো করতেই হবে না, একটু ঘি তো দিতেই হবে, একটু শাহিভাবে রান্নাটা করতে হবে, তাই যে দুধ দিয়ে দিলাম। দেখো এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিলেই আমার পুরো রেডি হয়ে যাবে। তোমাদের কাছে যদি চিজ থাকে তোমরা একটু চিজও দিয়ে দিতে পারো এই সময়, চিজ দিলেও এটা ভালো লাগে খেতে। আমার কাছে চিজটা ছিল না তাই আমি দিইনি, তো তোমরা একটু চিজ দিয়ে দিতে পারো। চিজ দিলেও কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর খেতে লাগে। এটা যেহেতু একটু শাহি রেসিপি, তুমি যতই মানে একটু ঘি দুধ চিজ এসব দিয়ে করলে বেশি টেস্টি হয়। তা আমি ঘিটা দিয়েছি, চিজ থাকলে তোমরা চিজটাও দিয়ে দিতে পারো। আর যারা ঘিয়ের গন্ধ ভালোবাসো তারা নামাবার আগে ঘিটা অ্যাড করতে পারো। আমি গন্ধটা ঠিক পছন্দ করি না, ওই কারণে এখনই ঘিটা দিয়ে দিলাম, টেস্টটা হবে, গন্ধটা বেরোবে না। তা দেখো কত সুন্দর আমার পুরো রেডি হয়ে গেছে। এইদিকে দেখো তেলটা কি সুন্দর ছেড়ে দিয়েছে, আর এটা পুরো মাখা মাখা হবে, একদমই ঝোল হবে না, সুন্দর মাখা মাখা হবে। এটা রুটি লুচি পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তাছাড়া পোলাও রাইস তার সঙ্গে কিন্তু খুব সুন্দর এটা খেতে লাগে। রেসিপিটা খুব টেস্টি হয়। তা এই দেখো দেখতে থাকো তোমরা, দেখো কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এটা আমার পুরো রেডি হয়ে গেছে।
একদম এবার আমার সার্ভ করে দেবো। এই দেখো কত সুন্দর সার্ভ করে দিয়েছি, খুব সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা লাইকই কিন্তু আমাকে অনেক অনেক মনে জোর যোগায় নতুন নতুন ভিডিও করতে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর রান্নাটা খেয়ে কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই জানিও। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো খাও, সুন্দর খাও, সুস্থ থাকো। বাড়ির সবাইকে বানিয়ে খাও, সবাই খুব প্রশংসা করবে। একবার অবশ্যই ট্রাই করবে, আমার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকো, টাটা, বাই।